আচমকা আমি ভয় পেয়ে গেছি। Hello everyone, welcome back to my channel Misti Rajbanshi official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন আমি রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি কার্তিক লড়াইয়ের প্যান্ডেল দেখতে। কালকে ঠাকুর ঘোরানো হয়ে গেছে, তো ভিড়ের জন্য প্যান্ডেলগুলো সব দেখতে পারিনি, তার জন্য আমি সেরকম ভিডিও করতে পারিনি। তো এখন আমি আর আমার মাসি যাচ্ছি, প্যান্ডেলের ভিডিওগুলো করব আর তোমাদেরকেও দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর মাসি রেডি হচ্ছে, রেডি হয়ে তারপরে আমরা বেরিয়ে তারপরে কথা বলছি।
A few moments later.
আমি আর মাসি এখন রেডি হয়ে বেরিয়ে গেছি। এই দেখো মাসি। আমরা এখন যাচ্ছি দিদাদের বাড়ি থেকে। সামনে একটা প্যান্ডেল আছে, ওটাই আগে দেখব, তারপরে ওইদিকে যাব। গাড়ি আছে,
স্টপ করি।
প্যান্ডেল দেখো, ফোন যেন পড়ে যায় না। প্যান্ডেল দেখো ভালো করে।
তুলছি তুলছি। আমি কি ক্যামেরাম্যান নাকি?
আয়, হ্যাঁ তো কি, আয়। আমাদের ফার্স্ট প্যান্ডেল এটাই, এটা থেকে স্টার্ট করছি। কিন্তু সেটা একদম ভেঙে চুরমার হয়ে গেছে। বাপরে, আচমকা আমি ভয় পেয়ে গেছি, আচমকা ভয় পেয়ে গেছি।
দাঁড়া, ম্যাচিং হবে নি, দাঁড়া, ম্যাচিং হবে নি, দাঁড়া দাঁড়া, ম্যাচিং।
হ্যাঁ, এত বড় অপমান।
আচ্ছা দাঁড়া, ম্যাচিং। ফার্স্ট প্যান্ডেল এটা দেখা শেষ, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এরপর যাবো আমরা নেক্সট প্যান্ডেলে। আমরা এখন নেক্সট প্যান্ডেলে চলে এসেছি, কিন্তু সামনে দিয়ে অনেকটা যেতে হবে বলে আমরা পেছন দিয়েই ঢুকবো। জানি না ঢুকতে দেবে কি না, নাহলে আবার সে ঘুরে যেতে হবে। প্যান্ডেলের পেছন দিয়ে ঢুকছে আমরা। পেছন দিয়ে ঢুকে এসেছি প্যান্ডেলের ভেতরে, এখন সামনে দিয়ে বেরোবো। এখন ভিড় নেই তো, তার জন্য কোনো গাইড নেই। এখান থেকে ভালো দেখা যাচ্ছে না, একটু দূরে যেতে হবে তাহলে দেখা যাবে। মাসি এখনো বেরোচ্ছেই না, কি করছে আমি দেখি গিয়ে। ভিডিও বানানো হচ্ছে না, এখনো অনেক প্যান্ডেল। এটা কি গাছ? সজনের মতো। এই গাছটার নাম কেউ জানো? জানলে কমেন্ট করে জানিও তো। কি গাছ এটা? সজনের মতো।
চিকন চিকন পাইন পাতা তার কথা যে বলে রে হিমেল হাওয়ায় দোলে।
এই প্যান্ডেলটা আমাদের দেখা হয়ে গেল, এখন আমরা যাব একটা সামনে প্যান্ডেল আছে, ওই প্যান্ডেলটা দেখব। আর এইদিকে ভাই ফোন করেছিল, বোন উঠে গেছে, তাই বললো একটু তাড়াতাড়ি ঘুরে বাড়ি চলে আসতে। প্যান্ডেল দেখা, বুনু উঠে গেছে, বুনু এখন কান্না করছে, এখন বাড়ি যাচ্ছি আবার। মাসি ওই যে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, বললো বোন উঠে গেছে ঘুম থেকে, ওই যে যাচ্ছে। তো আমাদের বাড়ি চলে আসতে হলো, বোন উঠে গিয়েছিল বলে আমি আর কোনো ভিডিও নিতে পারিনি। আর এই যে ভিডিওটা দেখছো, এটা আমার ভাইয়ের কাছ থেকে আমি কালেক্ট করেছি। আর ঠাকুর ঘোরানো হয়ে গেছে, এই সিনগুলো হয়তো থাকবে না, আর আমি গেলে কালকে সকালবেলা যাব সব প্যান্ডেলগুলো দেখতে। তো রাত্রে গেলে সিনগুলো দেখা যেত, আমার মনে হয় এখন সব শেষ, কারণ এখন এগুলো আর দেখা যাবে না, তার জন্য আমি সিনটা দিয়ে দিলাম, আমি যাইনি। আর এইটা আমি পার্ট 1 করব, তো ভিডিওটা তোমরা দেখো, কালকে যাব, কটা প্যান্ডেল দেখবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা আমি পার্ট 1 করছি, তো পার্ট 2 আমি নেক্সট ব্লগে বাদবাকি প্যান্ডেলগুলো দেখাবো, তো তোমরা দেখতে থাকো। Thanks for watching.